মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কি। এবার আসলে মূলত আমাদের আমাদের তিনজনের উস্তাদ হযরত মাওলানা আলী আহমদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আপনাদের লাকসামের মানুষ, খিলা খিলা খিলপাড়া হুজুরের কবর, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর বলেন যে একবার আমরা মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বের হয়েছি, টুমচর মাচার মসজিদ থেকে আমরা আসর পড়ে বের হয়েছি। আসর পড়ার পরে হুজুর মাঝে মাঝে এক দুই শব্দ বলতেন, পাহাড়ের মতো ওজন। হুজুর বলতেন যে শুনো, যদি করার উপরে মোদাওয়ামত নাও হয়, ছেড়ে দেওয়ার উপরে যেন মোদাওয়ামত না হয়। কি বলতে পারবেন? যেমন তার জায়গা জোহরের সুন্নত তুমি ধারাবাহিকভাবে করতে পারো না, লেকিন ধারাবাহিকভাবে যেন ছুটে না যায়। বুঝেন নাই কথা কি? যেমন তাহাজ্জুদ বলেন, আমি সামনে টামনে বলেন তাহাজ্জুদ, এরপরে ধারাবাহিকভাবে আমি যদি করতে নাও পারি বলেন, লেকিন ধারাবাহিকভাবে যেন ছুটে না যায়, মাঝে মাঝে যেন হয়, অর্থাৎ আত্মারখু আলাল মুদাওয়ামা যেন না হয়, আল আমাল আলাল মুদাওয়ামা যদি নাও পারি, হ্যাঁ বলে হুজুর তো আজকে একটু সহজ করছি মনে হয় ওয়াজটা, আজকে তো কি করছে, আজকে একটু সহজ করছে। তাইলে আপনি তাহাজ্জুদ যদি ধারাবাহিকভাবে পড়তে নাও পারেন, মাঝে মাঝে পড়বো।
ইনশাআল্লাহ।
ইশরাক ধারাবাহিকভাবে পড়তে যদি নাও পারি, মাঝে মাঝে কি তিনটা কাজ রোজানা, তিনটা কাজ আর একটা হলো ছাড়া, এই চারটা হলো আমার প্রতিদিনের জিন্দেগির আমল। এক নাম্বার জামাতের সাথে নামাজ, আবার বলেন।
জামাতের সাথে জামাতের সাথে
দুই নাম্বার কিছু না কিছু রোজানা তেলাওয়াত, তিন নাম্বার কিছু না কিছু জিকির, চার নাম্বার কিছু না কিছু সাদাকা। সুবহানাল্লাহ বলেন, বলেন মুখস্থ করেন।
সুবহানাল্লাহ।
এক নাম্বার
নামাজ জামাতের সাথে নামাজ।
জামাতের সাথে নামাজ, দুই নাম্বার কিছু না কিছু কি তেলাওয়াত, তিন নাম্বার কিছু না কিছু জিকির, চার নাম্বার কিছু না কিছু সাদাকা। এবার হলো একটা হলো ছেড়ে দেওয়া, পঞ্চম নাম্বার কোনো গুনাহ করব না। ব্যাস, আপনি কাগজ দেন, আমি আপনাকে লিখে দিই, আপনি আল্লাহর ওলি। হুম। আপনি যদি রিক্সাওয়ালাও হন, আপনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যে দেশেই থাকেন, আপনি কি এক নাম্বার।